Subscribe করো Commerce Lesson এবং বেল আইকন প্রেস করে প্রতিটি ভিডিওর প্রথম দর্শক হওয়ার সুযোগ পাও। তো আমরা চলে আসছি সিক্স এইটটি টু পেজের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের এমসিকিউ সলিউশনে। তো এখানে এক নম্বরে বলেছে how many NAND gates are required to make an OR gate using NAND gate. তো এটার অ্যান্সার হবে option A three. Which of the following combinational circuits functions like a data selector? তো ডেটা সিলেক্টর বলা হয় মাল্টিপ্লেক্সারকে, তাহলে অ্যান্সার হবে অপশন সি। নেক্সট বলেছে in demultiplexer M control bits can be used to select a maximum of how many output lines. তো এটার একটা ফর্মুলাই রয়েছে, যতগুলো কন্ট্রোল বিট থাকবে সেটাকে টু এর পাওয়ারে বসালে যা দাঁড়ায় ততগুলো ম্যাক্সিমাম আউটপুট লাইন থাকবে, তাহলে two to the power M হবে, তাই অ্যান্সার হবে অপশন ডি। নেক্সট বলেছে the number of output line of an octal to binary encoder is. তো এখানে অক্টাল টু বাইনারি এনকোডার বলেছে, তাহলে টু টু the পাওয়ার কত করলে আমরা এইট পাবো? তো two to the power three করলে আমরা এইট পাই, তাহলে অক্টাল টু বাইনারি এনকোডারে আউটপুট লাইন থাকবে থ্রি, তাহলে অ্যান্সার হবে option D. Next the complement of the OR gate is, OR গেটের কমপ্লিমেন্ট হচ্ছে নর গেট, তাহলে অ্যান্সার হবে option B NOR. Which of the following is an example of half duplex mode? তো হাফ ডুপ্লেক্স মানে হচ্ছে one at a time communication হয়, তো one at a time communication এখানে রয়েছে ওয়াকি টুয়াকিতে, তাহলে অ্যান্সার হবে option B. Next which of the following network topology uses server? তো সার্ভার ইউজ করে এখানের মধ্যে যা অপশান দিয়েছে তার মধ্যে হলো স্টার টোপোলজি, তাহলে অ্যান্সার হবে option C. Which of the following is an example of guided media? তো satellite non guided, light non guided, মাইক্রোওয়েভও non guided, তাহলে অ্যান্সার হবে অপশন সি অপটিক্যাল ফাইবার। যে কোনো কমার্স সাবজেক্টের অর্থাৎ accountancy, business studies, costing and taxation, commercial law and preliminaries of audit, economics, computer অ্যাপ্লিকেশনের test paper page wise theory solution পেতে হোয়াটসঅ্যাপ করো নিচে দেওয়া নম্বরে এবং মাত্র পাঁচ টাকার বিনিময়ে পেয়ে যাও প্রতি পেজের পিডিএফ। ডাউট থাকলে বিনামূল্যে স্যাম্পেল পাওয়ার জন্য যোগাযোগ করো। নেক্সট ন নম্বরে বলেছে which of the following device converts analog signal to digital signal and digital to analog? তো এটার অ্যান্সার হবে মডিউলার ডিমডিউলার বা শর্টে বললে মোডেম, তো অ্যান্সার হবে option C modem. Which of the following tag is used to move a text in H T M L? তো এটার অ্যান্সার হবে মার্কিউ ট্যাগ, তো অ্যান্সার হবে option D.
In email the C C feature stands for? তো সিসি ফিচার্সের ফুল ফর্ম হলো কার্বন কপি। তো এর অ্যান্সার হবে option B, carbon copy. Next, a teacher teaches many students in a class, which relationship is defined in the above statement? তো বেসিক্যালি একজন টিচার যদি অনেকজন স্টুডেন্টকে পড়ায় তাহলে এটা রিলেশনশিপটা হবে ওয়ান টু মেনি, তাহলে ওয়ান is to M. তো এখানে ওয়ান is to M কিন্তু কোনো অপশানে দেওয়া নেই, তাহলে এটার অ্যান্সার হবে option D, none of this. Next বলেছে which of the following symbol is used to represent Cartesian product? তো কার্টেশিয়ান প্রোডাক্ট রিপ্রেজেন্ট করতে এখানে কোনটা লাগে? তো কার্টেশিয়ান প্রোডাক্টের সাইন হলো অপশন সি, যেটা ক্রস আছে। আচ্ছা, next, which of the following is not a D M L statement? এইগুলোর মধ্যে কোনটা ডিএমএল স্টেটমেন্ট নয়? তো এটার অ্যান্সার হবে option D, alter. In which data model of database the parent child relationship is found? তো প্যারেন্ট চাইল্ড রিলেশনশিপ আমরা যেটার মধ্যে পাই সেটা হলো হায়ারার্কিক্যাল মডেল, তাহলে অ্যান্সার হবে option C. Next, data integrity refers to? Data integrity বলতে বোঝায় অ্যাকিউরেসি অফ ডেটা, তাহলে অ্যান্সার হবে option B, accuracy of data. Which of the following is not a D B M S software? এই চারটের মধ্যে যদি দেখি, এই চারটের মধ্যে ভিজুয়াল বেসিক হলো not a D B M S software, তাহলে অ্যান্সার হবে option C. By default how many worksheet বা worksheets are there in a workbook? তো এটার অ্যান্সার হবে থ্রি, তাহলে অ্যান্সার হচ্ছে option C. What is the cell address of fifth row and tenth column in a spreadsheet? তো এখানে বেসিক্যালি ফিফথ রো বলেছে, তো ফিফথ রো মানে লাস্টে ফাইভ থাকবে, আর টেন্থ কলাম বলেছে, তাহলে আমরা কাউন্ট করে নেব A B C D E F G H I J, তাহলে জে ফাইভ হবে আমাদের অ্যান্সার অপশন বি। আচ্ছা, নেক্সট বলেছে M S Access can be the maximum length of a text field. M S অ্যাক্সেসে একটা টেক্সট ফিল্ডের ম্যাক্সিমাম লেন্থ কত হয়? তো এটার অ্যান্সার হবে টু ফিফটি ফাইভ, তো অ্যান্সার হচ্ছে option B. Next, which data type can be used instead of text data type in M S Access? তো টেক্সট ডেটা টাইপ ছাড়া টেক্সট লেখার জন্য কোন ডেটা টাইপ আমরা ইউজ করতে পারি? তো অ্যান্সার হবে অপশন বি, মেমো। আজকের ভিডিও এখানেই শেষ। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, এবং এই ভিডিওটা থেকে যদি নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং দেখতে থাকো commerce lesson.